আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে পুটি মাছ রেসিপি নিয়ে আসছি। অনেকে পুটি মাছ খেতে চায় না, এমনভাবে আজকে রান্না করব আঙুল চেটে পুটে খাবে, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, গরম গরম এক বাসন ভাত। তার জন্য দেখুন এখানে পুটি মাছ আমি 1 কেজি নিয়েছি। পুটি মাছটা খুব ছোটো ছোটো নয়, এরকম বড় বড় আছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। দেখুন পুঁটি মাছগুলোকে আমি ছাই দিয়ে এইভাবে বেছে নেব সব কটা পুটি মাছ। যেহেতু পুঁটি মাছটা অনেক আছে, বাছতে সময় লাগবে। যতই হোক পুটি মাছ বাছতে সময় লাগে, কিন্তু খেতে ততটা সময় লাগে না। যারা পুটি মাছ খেতে ভালোবাসে ভাজা দিয়েই ভাত খেয়ে নেয় অনেকটাই, কিন্তু আমাকে রান্না ভালো লাগে, তাই আমি রান্না করব। রান্নাটাই শেয়ার করছি, এমনভাবে আজকে রান্না করব। পুঁটি মাছগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। আমি প্রথমটা দিয়ে দিয়েছি, দেখুন তুলে নিয়েছি। আর একবার দ্বিতীয়বার এটা এইভাবে সব পুঁটি মাছ ভেজে আমি তুলে নেব। কারা অবশ্যই কমেন্ট করে বলবেন পুঁটি মাছ ভাজা খেতে ভালোবাসে। দেখুন সব কটা পুঁটি মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার উনুনে আমি কড়া চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম। দেখুন তেলটা একদম অল্প পরিমাণ আছে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। তারপর ছোটো ছোটো দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়ে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে আগে ভেজে নেব। খুব অল্প উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে এভাবে পুঁটি মাছ রান্না করবে, দারুণ লাগবে কিন্তু। গরম গরম ভাতে কিন্তু এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। এখানে দুটো কাঁচা লঙ্কা, একটা ছোটো টমেটো আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা নয়, শুধু রসুন একটু থেতো করে নিচ্ছি, সেটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু পাকিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ টমেটো দুটোই নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে মশলা দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য, চা চামচের হাফ চামচ করে আছে, আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি এটা তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করছি, আপনারা একটু ধীরে সুস্থে করলে রান্নাটা সুন্দর করে করবেন। আমি তাড়াতাড়ির মধ্যেই কীভাবে রান্না করলে সুন্দর হয় সেটাই শেয়ার করছি। মশলাটাকে কষানোর পরে এখানে বেগুন দিয়ে দিচ্ছি। দেখুন এখানে অর্ধেক বেগুন আছে, একটা ছোটো বেগুনের অর্ধেক নিয়েছি। বেগুনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নেব আমি। আমার এখানে কষানো হয়ে গেছে। আমি এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। ঝোল হবে যেহেতু, বেগুনটাও সেদ্ধ হবে, সেই মতন পানিটা আমি দিয়েছি। মিডিয়াম আঁচে রান্না করে নেব। বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আমার কিন্তু বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে গেছে। এই পর্যায়ে পুঁটি মাছ ভেজে রাখা পুঁটি মাছ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা মশলা দিয়ে দেবো।
একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিটের মতো উনুনে বসিয়ে রাখলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। এইভাবে এটা কিন্তু একদম গায়ে গায়ে একদম হবে, একদম ঝোল হবে না, তবে বেশি খেতে ভালো লাগবে। পুরো চচ্চড়ির মতন যাকে বলে কাদা কাদা ভাব, সেটাই যে রান্না সেটাই করেছি। এটা আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। এভাবে গরম গরম ভাতে পুটি মাছ কিন্তু খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।